সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই প্রতিবেদনে জানাবো বিদ্যাধন স্কলারশিপ দু হাজার চব্বিশ নিয়ে, যেখানে আবেদন করলেই দশ হাজার টাকা কিন্তু মিলবে। চলো কি রয়েছে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখো। বৃত্তির পরিমাণ কত হবে? উচ্চ মাধ্যমিক স্তরে যে অধ্যয়নরত পড়ুয়ারা রয়েছে তোমাদের দশ হাজার টাকা কিন্তু বৃত্তি দেওয়া হবে। কারা আবেদন করতে পারবে? যারা আবেদন করতে পারবে তাদের মোটামুটি বার্ষিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে এবং যারা দু হাজার চব্বিশ সালে তাদের দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষা দিয়েছ যারা, তারা বর্তমানে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক স্তরে অধ্যয়ন করছো। যে পড়ুয়ারা মাধ্যমিক পরীক্ষায় আশি শতাংশ নম্বর পেয়েছো এবং প্রতিবন্ধী যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাট অফ মার্কস কিন্তু পঁয়ষট্টি শতাংশ রয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, তারপরেরটা দেখি। নির্বাচন প্রক্রিয়া কেমন হবে? যারা আবেদনকারী রয়েছে তাদের একাডেমিক পারফরমেন্স, সামগ্রিক যোগ্যতা এবং আবেদনপত্রে প্রদত্ত তথ্যের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের একটি পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য কিন্তু আমন্ত্রণ জানানো হবে। পরীক্ষা এবং সাক্ষাৎকারের ঠিকানাগুলো সংক্ষিপ্ত তালিকাভুক্ত শিক্ষার্থীদের পৃথকভাবে কিন্তু জানানো হবে। জেলার বাইরে যদি সিট পড়ে এবং খরচ বহন করবে কর্তৃপক্ষ, তবে শুধুমাত্র পড়ুয়া এবং তার সঙ্গে আসা অভিভাবকদের খরচ কিন্তু দেওয়া হবে। গুরুত্বপূর্ণ কিছু তারিখ রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা জেনে নাও। দশই জুলাই দু হাজার চব্বিশ আবেদন আবেদন করার কিন্তু শেষ তারিখ, আর একুশে জুলাই দু হাজার চব্বিশ পরীক্ষা হবে। নয়ই আগস্ট থেকে বিশে আগস্ট দু হাজার চব্বিশ তোমাদের সাক্ষাৎকার কিন্তু নেওয়া হবে। সঠিক তারিখ এবং অবস্থান সমস্ত বাছাই করা প্রার্থীদের পরে কিন্তু জানানো হবে। আবেদনের জন্য কি কি তোমাদের কাগজপত্র লাগবে একটু একটু বলে দিই। আবেদনের জন্য নিম্নলিখিত যেগুলো স্ক্যান করা কপিগুলো কিন্তু প্রয়োজন, যেমন মাধ্যমিকের মার্কশিট, যদি আসল মার্কশিট না পাওয়া যায় তাহলে ডাব্লিউবিবিএসসি, সিবিএসসি, আইসিএসসি এবং ওয়েবসাইট থেকে একটি অস্থায়ী বা অনলাইন মার্কশিট আপলোড কিন্তু করতে পারবে। এবং পাসপোর্ট ছবি লাগবে, অক্ষমতা সার্টিফিকেট যারা প্রতিবন্ধী বিভাগে আবেদন করছো তাদের জন্য রয়েছে। আর এই সমস্ত বাধ্যতামূলক নথিগুলো কিন্তু আপলোড করার পরেই কিন্তু আবেদন সম্পূর্ণ হবে। আজকের ভিডিওটা এইটুকুই লাগলো। তোমাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয় এবং চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।